সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura exam cracker and jobs update YouTube channel. বন্ধুরা, আজকে বলতে অনেকদিন পরে ক্লাসগুলো নিয়ে আসলাম, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি এই কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম, কারণ আমরা দুইটি অফলাইন কোচিং সেন্টার খুলতে যাচ্ছি, সেইগুলোর কাজে আমি খুবই ব্যস্ত, সেই জন্য অনলাইনে আমি ক্লাস করাতে পারছি না। তো আমার অনেক ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার আমাকে পার্সোনাল এসে বলছেন যে দাদা আপনি ক্লাস দিচ্ছেন না কেন, এখন থেকে আপনার ক্লাস পাবেন, ঠিক আছে। তো আজকের ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা 12/7/2025 Tripura current affairs আজকের এই ক্লাসে দেখব। তাছাড়া ত্রিপুরা হাইকোর্টের আর জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের আমাদের এখন হার্ড কপি এবং পিডিএফ দুটোতেই অফার চলছে 15 তারিখ পর্যন্ত। যারা নিতে চান, এই অফারের সুযোগ উঠাতে চান, অবশ্যই আপনারা আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো আর ত্রিপুরার প্রত্যেকটি চাকরির আমরা কমপ্লিট স্টাডি মেটেরিয়াল আমরা দেই, যাদের আপনাদের প্রয়োজন আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের চ্যানেল হচ্ছে শুরু থেকেই এটা হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার, অর্থাৎ ত্রিপুরার চাকরির ক্র্যাক করার জন্য আমরা এই ক্লাসটা, আমরা এই ইউটিউবটা আমরা শুরু করেছিলাম। হ্যাঁ, এটা আমরা সফল। আমরা Tripura exam cracker online থেকে ত্রিপুরার বিভিন্ন সরকারি দপ্তরে আমাদের স্টুডেন্টরা আজকে চাকরি করছেন। এটা শুধু যে আমার গর্ব তা না, এটা আপনাদের গর্বের বিষয়। আর এখন আমরা শুধু অনলাইনে নয়, আমরা অফলাইনেও আসছি। ত্রিপুরার বর্তমানে দুইটি জায়গায় আমরা আগেই বলে দিয়েছি, ত্রিপুরার ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং নর্থ ডিস্ট্রিক্টে আমরা দুইটা সেন্টার খুলতে যাচ্ছি। তারপরে আমরা ধীরে ধীরে ত্রিপুরার বাকি যে ছয়টি স্টেট, সরি, ছয়টি ডিস্ট্রিক্ট রয়েছে, সেই ছয়টি ডিস্ট্রিক্টেও আমরা আমাদের ব্রাঞ্চ ওপেন করব, যেখানে আপনারা অফলাইনে সেখানে ক্লাস করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে এতটাই আমরা বিশ্বাস দিতে পারি, যেখান থেকে আপনারা রেগুলার ক্লাস করলে অবশ্যই আপনারা একটি না একটি সরকারি চাকরি অবশ্যই পাবেন। তো অনেক কথা বলে নিলাম, তার জন্য দুঃখিত। আজকের ক্লাসটা আমরা শুরু করছি, ঠিক আছে। আজকের ক্লাসটা হচ্ছে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের, এগুলো আপকামিং যে কোনো পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের কাজে লাগবে। প্রথম প্রশ্ন দেখুন, প্রথম প্রশ্ন দেখে নিন, ত্রিপুরা হাইকোর্ট কোন বিষয়ে PIL নিষ্পত্তি করেছে? ত্রিপুরা হাইকোর্ট কোন বিষয়ে PIL নিষ্পত্তি করেছে? চারটি অপশন দেওয়া রয়েছে নিচে, ঠিক আছে। রাইট আনসার হবে অপশন বি, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো অপশন বি, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে 4 ধাপীয় পদক্ষেপ অনুসন্ধান, ঠিক আছে। তো অপশন বি এই প্রশ্নের হয়ে যাচ্ছে সঠিক, ঠিক আছে, সঠিক আনসার। আমরা দেখব পরের প্রশ্নটা। তো পরের প্রশ্নটা আপনারা দেখে নিন। প্রশ্নটা হচ্ছে কি, দেখুন আপনারা স্ক্রিনে, কোন উৎসব উপলক্ষে 3 জুলাই ছিল ত্রিপুরার ব্যাংক বন্ধের দিন? ঠিক আছে, কোন উৎসব উপলক্ষে 3 জুলাই, মনে রাখবেন 3 জুলাই ছিল ত্রিপুরার ব্যাংক বন্ধের দিন। তো প্রশ্নটা আমরা দেখে নিলাম, এখন দেখে নেব আমরা কিন্তু প্রশ্নটা দেখে নিলাম, ঠিক আছে। আমরা এখন আনসারগুলো দেখব, ঠিক আছে, আনসারগুলো আমরা দেখব, ঠিক আছে।
তো আনসার হচ্ছে দেখো অপশন সি, আনসার হচ্ছে অপশন সি খার্চি পূজা, ঠিক আছে, খার্চি পূজার জন্য, ঠিক আছে, অপশন সি। ত্রিপুরা 3 জুলাই ব্যাংক বন্ধ ছিল কোন উৎসবের কারণে? সেটা হচ্ছে খার্চি পূজার কারণে। খার্চি পূজার কারণে 3 জুলাই ত্রিপুরার ব্যাংকগুলো বন্ধ ছিল, ঠিক আছে বন্ধুরা, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখুন। নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে নেক্সট প্রশ্ন, ত্রিপুরার কোন কৃষি পণ্যগুলো ওয়েস্ট এশিয়ার ব্যবসায়ীদের আগ্রহ আকৃষ্ট করেছে? ঠিক আছে, ত্রিপুরার কোন কৃষি পণ্যগুলো ওয়েস্ট এশিয়ার ব্যবসায়ীদের আগ্রহ করেছে, সরি আগ্রহ আকৃষ্ট করেছে, ঠিক আছে। তো আমরা প্রশ্ন দেখলাম, চারটি অপশন রয়েছে, আনসার কী হবে আমরা সেগুলো দেখব। দেখো আনসার হবে অপশন বি, ঠিক আছে, জৈব ধান ও লেবু লবণ, ঠিক আছে, জৈব ধান ও লেবু লবণ, ঠিক আছে, এই জিনিসগুলো। নেক্সট প্রশ্ন দেখো, ত্রিপুরায় কোন রাজনীতিক সম্প্রতি মন্ত্রীপদে শপথ নিয়েছেন? ত্রিপুরায় কোন রাজনীতিক সম্প্রতি মন্ত্রীপদে শপথ নিয়েছেন? ঠিক আছে, নিয়েছেন। দেখো কোন বিজেপি নেতা 3 জুলাই 2025 তারিখে ত্রিপুরার মন্ত্রিসভায় সামিল হয়েছেন? সেটা হচ্ছে আনসার কি হচ্ছে? সেটা আনসার হচ্ছে অপশন সি, অপশন সি হবে সঠিক উত্তর, কিশোর বর্মান, ঠিক আছে, কিশোর বর্মান, অপশন সি। তিনি কিন্তু সম্প্রতি বিজেপি দলে দেখো 3 জুলাই 2025 তারিখে ত্রিপুরার মন্ত্রিসভায় সামিল হয়েছেন, ঠিক আছে, কিশোর বর্মান, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন আমরা দেখে নিচ্ছি। দেখো 4 মিলিটেন্ট গ্রুপের সাথে স্বাক্ষরিত ত্রিপুরা শান্তি চুক্তি কখন হয়েছিল? 4 মিলিটেন্ট গ্রুপের সাথে স্বাক্ষরিত ত্রিপুরা শান্তি চুক্তি কখন হয়েছিল? ঠিক আছে, ত্রিপুরা শান্তি চুক্তি অর্থাৎ এনএলএফটি ও এটিটিএফ সহ স্বাক্ষরিত হয়েছিল কবে? দেখো সেটা হবে তোমাদের অপশন সি, অপশন সি 2024 সালের 4 সেপ্টেম্বর। এটা হচ্ছে 2024 সালের 4 সেপ্টেম্বর, ঠিক আছে, ক্লিয়ার বন্ধুরা? 4 সেপ্টেম্বর 2024 তারিখে এই চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে, ত্রিপুরার কোন রাজ্য প্রতিনিধির বিরুদ্ধে হিংস্র অতীত নিয়ে দলীয় চাপ প্রয়োগ করা হয়েছে? যেমন আমরা বেঙ্গলি দল কোন তিপ্রামথা এমএলএ এর ভায়োলেন্ট পাস্ট নিয়ে ক্ষমতাসীন কেন্দ্রকে প্রশ্ন করেছে? অপশন বি সঠিক উত্তর, রঞ্জিত দেববর্মা, ঠিক আছে, আনসার হচ্ছে Ranjit Debbarma, option B correct answer. Okay, option B correct answer. তো সুপ্রিয় দর্শক, এখানে হচ্ছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো আজকের কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আজকে হচ্ছে ক্লাসটা শেষ। প্রত্যেকদিন অবশ্যই আমি চেষ্টা করবো এখন থেকে আপনাদের ডেইলি বেসিক কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়ার জন্য, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তাছাড়াও আবার ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা কিন্তু এগুলো আপনারা সহজে পাবেন না, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই মূল্যবান। আর আমাদের প্রত্যেকটা চাকরি, যেমন ত্রিপুরা হাইকোর্ট হোক, জেআরবিটি হোক, টেট হোক ইত্যাদি পরীক্ষা, যে কোনো পরীক্ষার জন্য আমাদের এসএসসি জিডি, এমটিএস, হাবিলদার, যে কোনো পরীক্ষা হোক, আমাদের TRIPURA CURRENT AFFAIRS পড়তেই হবে। এগুলো পরীক্ষাতে আসেই আসেই আসবেই, ঠিক আছে? এগুলো আমাদের পড়তে হবে। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজগুলো ফলো করে রাখবেন এরকম ক্লাস পাওয়ার জন্য। আর যারা অফলাইন কৈলাসহর থেকে ভিডিওগুলো দেখছেন, ঊনকোটি ডিস্ট্রিক্টের ভিডিও আপনারা ঊনকোটি থেকে আপনারা ভিডিওগুলো দেখছেন, আমাদের অফলাইন ব্যাচ শুরু হবে কয়েকদিনের মধ্যেই, অ্যাডমিশন শুরু হবে দু একদিনের মধ্যে, আমরা আপডেট দেবো। অবশ্যই আপনারা অফলাইন কোচিং সেন্টারে আপনারা জয়েন করার চেষ্টা করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।